হ্যালো এভরিওয়ান, এখন বার্থডে গার্ল লই আইলাম।
কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে?
কি হতে যাচ্ছে?
সবগুলো
ওয়াও, সেই। Thank you.
Guys, comment করে যাইবা কেমন হইছে,
Wow, সুন্দর স্টেজ।
কি লাগছে?
অনেক সুন্দর।
সেরা হইছে, সেরা হইছে। Thank you, thank you.
সেরা হইছে।
Happy birthday to you, happy happy birthday,
আর কতবার উইশ করতে? কালকে রাত বারোটা হইছে নাকি খালি উইশ করাই উইশ করাই।
happy birthday to you.
Thank you. এটা তো একবার দিলাই না, এখন আবার দিলাইনি।
বারবার দিব সমস্যা কি?
Thank you. তাইলে একশোটা ফুলের তুলা আনতে আসলে একটাই না বারবার দিলাই কি লাগে শরম নাই।
Happy birthday to you.
আজকে আসিল আমার বার্থডে, তো আমার বার্থডে পার্টিটা এত সুন্দর করে করবা আমার হাজবেন্ডে আমি কোনো সময় ভাবছি না। আর সারপ্রাইজটা পাইয়া সত্যি কথা যেটা অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি সবসময় সারপ্রাইজ পাইতে অনেক বেশি চয়েস করি। আর ফ্যামিলি সবাইরে নিয়ে আমার এই স্পেশাল দিনটা এত সুন্দর কাটবো আমি কোনো সময় ভাবছি না, খুব বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বেশি মিস করছি বাবারে, মানে আমার শ্বশুরে, তাই যদি থাকতা আরো অনেক বেশি খুশি হইলানে। বার্থডে গার্ল, বার্থডে স্টেজ সব কিছু যেরকম সুন্দর হইছে, ঠিক তেমন আমার জামাইয়ে খুব সুন্দর একটা কেক অর্ডার করে আনছেন। তো এই কেকটা আপনারা পাইলেই বা বর্ষাস কেক স্ট্রি ফেসবুক পেজও ঠিক যেরকম ডিজাইন দেখানি হইছে আপুয়ে ঠিক ওরকম ডিজাইনে কেক বানায় দিছে, খুব বেশি চয়েস হইছে আর অনেক বেশি টেস্টি কিন্তু কেকটা খাইতে।
হে তোমার কিতা কিতা কইলাও?
হে হইলো আমার ভাই, বেস্ট ফ্রেন্ড, এরপরে সপ্তাহ আমার আদরের ভাই। দেখো দে
সকাল হোক বাবা,
বাবার লাগে এক ঘন্টা লাগে ও বাদ, এক ঘন্টা নেই আরো বেশি।
বাবা ওকা সকাল হোক, কি লাগছে দেখো কা।
আমার স্যার আমার কিলা লাগে, রাইস টেস্ট কিলা লাগে, সুন্দর হইছে নি? কেক কি লইছে? আরে ভিতরে আইও। আহ আমার মাউস এটা
Birthday to you, Arpita. Happy birthday to you, Arpita. Birthday to you. Happy birthday to
খাওয়ার পর্ব শুরু হইব। আজকে আমার বার্থডে আছিল, তো আমরা ফ্যামিলি সবাই আইছে, অনেক বেশি খুশি হইছি। আর অনলাইনে সবাই যারা আমার অনেক বেশি বেশি উইশ করছেন সবাই অসংখ্য ধন্যবাদ। সবাই ওখানে পাশে থাকবা, আর ও ভিডিও দেখিয়ে সবাই অবশ্যই বেশি করে উইশ করবা। তো আবার সবাই কইলে আমার উইশ করিলা সবাই।
Happy birthday to you.
Thank you,
Thank you my dear husband, এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার লাগে। তুমি ছাড়া আমার সব কিছু অসম্পূর্ণ। আর আমার এই স্পেশাল দিনটা যে তোমার কাছেও এত বেশি স্পেশাল, তুমি এত সুন্দর করে সেলিব্রেশন করছো, আমি কোনো সময়ও ভাবতাম পারছি না। আজকে আমি মেকওভার নিছিলাম dream look by Ruhi Facebook পেজের দিদির কাছ থেকে। দিদির হাতের কাজ তো অলওয়েজ খুব বেশি সেরা হয়। আর আমার এই সুন্দর গাউনটা আপনারা পাইলেই বা মামনি শাড়িঘর ফেসবুক পেজও। অবশ্যই আমার ফুল মেকওভারের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হইব।
Birthday to you.
To you.
Happy birthday Orpi.
Happy birthday to you.
thank you, thank you.
তারপরে মামা মামি তারা আমার লাগে আরও একটা কেক লইয়া আইছেন, আবারও কেক কাটা হইলো। তো আজকের দিনটা ওরকমও কেক কাটতে কাটতে কাটাই দিলাম। আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত আসিল। টাটা সবাই, দেখাইব নেক্সট কোনো ভিডিও।